Hello everyone, welcome back to this channel. আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন ও ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। তো আমি এবার ফেসবুক লাইটে প্রবেশ করলাম। ফেসবুক লাইটে প্রবেশ করার পর একদম উপরের ডান দিকের কোনার 3 লাইন মেনু রয়েছে, এর উপরে একটা ট্যাপ করবেন। তো আমি এর উপরে ট্যাপ করলাম। এর উপরে ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখন একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা সেকশন রয়েছে। তো আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করবেন। তো আমি এর উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন সেটিংসের আলাদা একটি সেকশন চলে এসেছে। তো আপনি এর উপরে আবারও ট্যাপ করবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো আপনি এখন করবেন কি, আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য এই যে মূল সেকশনটা দেখতে পাচ্ছেন, আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো একদম উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ছোট্ট করে আমার প্রোফাইল নেম এবং প্রোফাইল পিকচার দেখাচ্ছে। তো সরাসরি এই সেকশনের উপরে ট্যাপ করতে হবে। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন সেম সেকশন আবার চলে এসেছে। তো এর উপরে আবারও ট্যাপ করতে হবে। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে নেম এবং ইউজার নেম দুটি সেকশন রয়েছে। তো আপনি করবেন কি, নেম সেকশনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নেম এডিট করার মূল সেকশনটি চলে এসেছে। তো এবার আমরা আমাদের নাম পরিবর্তন করব। তো নাম পরিবর্তন করার দেখুন তিনটি বক্স রয়েছে, first name, middle name, last name. আর নিচে দেখুন একটা নির্দেশনা দেওয়া আছে। তো আমি এটি আপনাদের পড়ে শোনাই। নিচে লেখা আছে, if you change your name you can't change it again for 60 days. Don't add any unusual capitalization, punctuation, characters or random words. তো এখানে যেটা বলেছে, আপনার নাম পরিবর্তন করার পর আপনাকে পুনরায় নাম চেঞ্জ করতে মিনিমাম 60 দিন অপেক্ষা করতে হবে, অর্থাৎ 2 মাস। আর আরেকটা জিনিস নিষেধ করেছে, আপনার নামের সাথে unusual capitalization, punctuation, characters or random words যেগুলো রয়েছে এগুলো যুক্ত করতে নিষেধ করেছে। তো যাই হোক, এখন আমি আমার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করছি। ভালোভাবে খেয়াল করুন। আপনার ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য এই সেম ট্রিক্সটি ফলো করবেন। তো আমার ফার্স্ট নেম বসানো শেষ, এবার লাস্ট নেম বসাবো।
তো ভিউয়ার্স, লাস্ট নেম বসানো কমপ্লিট। নিচে আরও একটা অপশন রয়েছে, ভালোভাবে দেখুন, আদার্স নেম। তো এর মধ্যে আসলে কি রয়েছে দেখি, এর মধ্যে একটু ট্যাপ করে ঢুকবো। ট্যাপ করার পর দেখুন এখানে নিকনেম অপশন রয়েছে, অর্থাৎ আপনার ডাক নাম কিভাবে বসাবেন। তো এটি এখন প্রয়োজন নেই, যেহেতু আমরা ফেসবুকের মূল প্রোফাইল নেম চেঞ্জ করব, তো আমরা এখন সেই দিকে কাজ করব। তো নিচে দেখুন রিভিউ চেঞ্জ নামে একটা বাটন রয়েছে, এর উপরে ট্যাপ করবেন। এখানে ভালোভাবে খেয়াল করুন, আমার নামের দুটি সিস্টেম দেখাচ্ছে। তো প্রথমটি যেটি রয়েছে আমি সেটি রেখে দেব। তো তার পাশে একটা বৃত্ত রয়েছে, এরপর একটা ট্যাপ করব। তো এটি অলরেডি অটোমেটিক্যালি হয়ে আছে। এছাড়া আপনি চাইলে নিচের যে অপশনটা রয়েছে এটাও সিলেক্ট করতে পারেন। তো যাই হোক, আমার ফেসবুক প্রোফাইলের নামটি ফাইনালি এখন চেঞ্জ করব। এই জন্য নিচে সেভ চেঞ্জেস বাটনের উপরে ট্যাপ করব। দেখুন, it's successfully done. So viewers, যদি ভিডিওটি আপনার একটুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।